এই, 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 চুরে ব্যাগ নিয়ে গা আমার, এই, চুরে, এই, এই, ব্যাগ নিয়ে গা। ব্যাগ নিয়ে গা, ব্যাগ।
আরে কাকা, কি হয়েছে আপনার?
আমার ব্যাগটা লয়ে দৌড় দিছে, চুরে বাচ্চা, চুরে, ওই যে, ওই যে যাইতেছে।
আমি থাকতে, আমি সুস্থ সবল থাকতে আমার সামনে চোরে ব্যাগ নিয়ে যাবে আপনার? কিছু তো হতে পারে না। আপনি এই জায়গায় থাকেন, ওরে আমি ধরে নিয়ে আসতেছি। এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া, দাঁড়া। ব্যাগ লয়ে ধরতে নাকি? হ্যাঁ বেটা, এটা বুড়া মানুষের ব্যাগ নিয়ে যাস বেটা, প্রতিবন্ধী।
ভাই, মাফ করে দেন। ভাই, মাফ করে দেন ভাই। বাবা অসুস্থ, মা অসুস্থ, 2 দিন ধরে খাই না ভাই, এর লাগি ভাই ব্যাগটা চুরি করছি ভাই।
হ্যাঁ বেটা, তোর বাবা মা অসুস্থ, তুই কাজ করে খাইতে পারস না?
ভাই, ছোট মানুষ, কেউ কাম দেয় না ভাই, এর লাগি ভাই চুরি করে খাই।
এটা কোনো কথা বলি? তোর মতো ছোট মানুষ কাজ করে খায় না, আর এই জন্য তোর চুরি করে খাইতে হইব? রাখ, তোর আমি কিছু টাকা দিতেছি, আজকের পর থেকে আর কোনো চুরি টুরি করবি না। করবি?
না ভাই, না ভাই, আর চুরি করে করবো না ভাই।
শোন, তোর সুন্দর করে বলে দিতেছি, আজকের পর থেকে কোনো চুরি দারি কোনো কিছু করবি না। তোর আমি কিছু টাকা দিতেছি, এগুলো দিয়া তুই পানি কিনবি, কিনা এলাকায় বিক্রি করে খাবি, ঠিক আছে? যা লাভ হইব ওইগুলো দিয়া তুই চলবি। ধর, ঠিক আছে, তুই খুশি তো?
আচ্ছা।
আর চুরি করবি?
না ভাই, আজকে থেকে আর চুরি চুরি করে খাবো না ভাই।
ঠিক আছে, থাক তাইলে, হ্যাঁ? কাকা, কাকা, দাঁড়ান, এই ধরেন আপনার ব্যাগ। অনেক কষ্ট করে আপনার ব্যাগটা নিয়ে এসেছি কাকা। যাক, এবার খুশি হয়েছেন তো?
ও বাবা, খুশি হয়েছি বাবা।
আমার পুরো ঘাম ছুটে আছে গা। আপনার ব্যাগ এমন কি আছে দেখি তো?
বাবা, কিছু না, লুঙ্গিটা আছে খালি। আমি এই শুধু লুঙ্গিটাই আমি রাত করে পিন্দি।
এই লুঙ্গি লাগি আমি এত কষ্ট করছি।
বাবা।
কাকা। আরে কাকা, আমার বাইক আসলো যে, বাইক কই?